আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের সুনেহরি একটা ক্যাটালগ। এখানে একটা ক্যাটালগের মধ্যে হচ্ছে আপনারা টোটাল হচ্ছে 6টা কালার পাবেন বা 6টা ডিজাইন পাবেন। খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো। আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো, আর একদম এক্সক্লুসিভ হবে, কালারগুলো একদম দেখার মতো হবে। সো আমি কথা না বাড়িয়ে কি করবো, আপনাদেরকে সরাসরি কি করবো, ড্রেসগুলো দেখিয়ে দেবো। তো ফার্স্টেই আপনাদেরকে খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো। দেখতে পাচ্ছেন একদম একটা এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, কালার রয়েছে। সো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। আর এই সম্পূর্ণ ড্রেসটা কি রয়েছে, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে পাবেন। প্লাস হচ্ছে সাথে কিন্তু খুব সুন্দর একটা ডলার স্টাইলের একটা ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টও আপনারা সিম্পল ওয়ার্ক পাবেন, একদম দেখার মতো। সম্পূর্ণ ড্রেসটা কি থাকবে, লাক্সারি শিফনের মধ্যে থাকবে, একদম এক্সক্লুসিভ। আর সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে কি একদম সেলফ প্রিন্টের মধ্যে রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এক্সট্রা কিন্তু পাকিস্তানি ড্রেসের কি থাকে, এক্সট্রা হাতার কাপড় থাকে, সেই হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কালেকশন রয়েছে। আর দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর থাকবে এই ড্রেসের, একদম দেখার মতো। আর দোপাট্টাটা আপনাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখলে বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো একটা লাক্সারি শিফন দোপাট্টা রয়েছে এবং ফুল দোপাট্টা কিন্তু গর্জিয়াস রয়েছে। যারা একটু গর্জিয়াস, একটু আনকমন পাকিস্তানি কালেকশন চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো পারচেস করতে পারেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখিয়ে দেবো, একটু ধৈর্য সহকারে আপনারা আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কমপ্লিট করবেন। এখন দেখাবো হচ্ছে ব্ল্যাক কালার। আর আজকে যতগুলো কালার দেখাচ্ছি প্রত্যেকটি কালারে কিন্তু একদম দেখার মতো হবে, একটি কালারে কিন্তু কেউ ফেলতে পারবেন না। আর প্রত্যেকটি ড্রেসও হবে লাক্সারি শিফনের মধ্যে। যেহেতু একটি ড্রেসের ফ্রন্ট পার্ট দেখিয়েছি, ব্যাক পার্ট দেখিয়েছি, আর এখন দেখাতে হবে না, এখন শুধু ফ্রন্ট পার্ট দেখালেই চলবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এক্সট্রা হাতার কাপড় রয়েছে, একদম দেখার মতো এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। আমি আবারও বলছি, যারা একটু এক্সক্লুসিভের মধ্যে ঈদের জন্য কালেকশন পারচেস করতে চাচ্ছেন, তারা আমাদের labbaik collection শপটা ভিজিট করতে পারেন। আসলে আমরা চাইলে প্রতিদিন 4 থেকে 5টি করে ভিডিও আপলোড দিতে পারি, কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে আমাদের করা হয় না, ভিডিও আপলোড দেওয়া হয় না। সো যাদের যাদের ভালো লাগবে এই সমস্ত কালেকশন কিংবা এই সমস্ত ডিজাইনগুলো, তারা কি করবেন, আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো পারচেস করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন রয়েছে লাইট বেজের মধ্যে, একদম দেখার মতো। প্রত্যেকটি ড্রেসে কি হবে, একদম আনকমন হবে, ঈদ কালেকশন হবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের কালেকশন। যারা অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডেড কালেকশন পড়তে পছন্দ করেন, পারচেস করতে চান, তারা কি করতে পারেন, নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো লাক্সারি শিফন দোপাট্টা রয়েছে। যদি ভালো লাগে ড্রেসগুলো ভালো লাগলে অবশ্যই ড্রেসের স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর প্রাইসটা একদম রিজনেবল প্রাইস দিয়ে দেবো। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। যেহেতু এই সমস্ত কালেকশনগুলো হচ্ছে কি ব্র্যান্ডের কালেকশন, যারা ব্র্যান্ডের কালেকশন চিনেন, জানেন, পড়েন, তারা তো জানেন ব্র্যান্ডের প্রাইসটাই কেমন হয়। সো আমরা বেশি প্রাইস রাখবো না, একদম চিপ অ্যান্ড বেস্ট এবং রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো labbaik collection সব থেকে। দেখতে পাচ্ছেন একদম দেখার মতো কালেকশন রয়েছে। যারা একটু এক্সক্লুসিভ কালেকশন পারচেস করতে চান, তারা এই সমস্ত কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। খুব সুন্দর রয়েছে। আসলে এই ড্রেসের মেন সৌন্দর্যটা হচ্ছে ড্রেসের দোপাট্টাটা এত সুন্দরভাবে ড্রেসের সাথে ফুটে উঠেছে, যখন আপনি ড্রেসটি হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি অনলি মাত্র মাত্র 7000 টাকা। এটার খুচরা মূল্য হচ্ছে 7000। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। খুব সুন্দর কালেকশন রয়েছে, একদম এক্সপেন্সিভ কালেকশন, মাত্র দিচ্ছি 7000 টাকা labbaik collection সব থেকে। আর আমরা labbaik collection সদা সর্বদা চেষ্টা করি চিপ অ্যান্ড রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার জন্য। যারা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন বেস্ট প্রোডাক্ট চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে ফেলতে পারেন। খুব সুন্দর রয়েছে। আর দোপাট্টাগুলো এত সুন্দর, আসলে মন ছুঁয়ে যাওয়ার মতো দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো। সো আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সেই কালারটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। অনলি মাত্র লাস্ট কালারটা। প্রাইস দিচ্ছি কত টাকা? মাত্র 7000 টাকা। খুচরা মূল্য মাত্র 7000। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। মিনিমাম 6 পিসের একটা সেট থাকবে, সেট বাই সেট নিলে আপনারা পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখুন খুবই সুন্দর রয়েছে, এক্সট্রা সালোয়ার রয়েছে, এক্সট্রা হাতা রয়েছে। আর দোপাট্টাগুলো আসলে জাস্ট ওয়াও, মন ছুঁয়ে যাওয়ার মতো দোপাট্টা, একদম ওয়াও কালেকশন রয়েছে। প্রাইস দিচ্ছি মাত্র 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 labbaik collection সব থেকে রিজনেবল প্রাইস মাত্র 7000 টাকা, একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিচ্ছি। সো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।